আমি আপনাদের করি এটা তার আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি পারলে তো আমি স্যারকে ফোন দিলাম, স্যার এই অবস্থায় স্যার ফোন দিলাম আমাকে, স্যারকে ফোন দিলাম। গতকাল আমাদের অর্থ বিভাগের দেখা করছিল, মনিরুল ভাইয়ের দেখা করছিল কালকে লাস্ট আওয়ারে সচিবালয় ভাতা নিয়ে। তখন স্যার ওটা রাখছিল কাগজটা, আসে সরকারের কাছে আসে। আপনি কথা বললাম, স্যার এটা কোন কমিটি? আমি এটা সচিবালয় সেন্ট্রাল কমিটি, স্যার সেন্ট্রাল একটু বলি সচিবালয়।
আস্তে আস্তে কথা বলতে
আপনি তো অবশ্যই এই স্যার আসবে, অবশ্যই আসেন, এটা আমার আমি বলছি। স্যার আমাকে বললো যে ইরা কোন কমিটি? আমি এটা সচিবালয় সেন্ট্রাল কমিটি, এটা সচিবালয় আমাদের যে প্রবর্তক কমিটির যে কমিটি আছে সেটা। তারা এর আগে আসছিল আপনার কাছে, ওই কি চাই? আমি স্যার সচিবালয় ভাতা চাই, ওই একই যাবে ভাতা আর হচ্ছে ভাতাটাকে বেশি করে বললাম, ঠিক আছে, মানে ভাতাটাই আমাদের আসলে বেশি দরকার। পেস্কেল তো পেস্কেল তো সারা বাংলাদেশ।
এটা সামষ্টিক ব্যাপার।
তখন স্যার ওদের এটা রাখো, আপনারা স্যার আসলে আপনারা আসেন, আপনার ওই মাসে আপনারা আসেন আর এই কাগজটা দিতে বললাম আমাকে, বা আপনারা যদি আপনারা চান আপনারা দিতে পেজটা আসলে তখন দিতে পারবেন।
আমরা
স্যার আমাকে বলে তুমি রেখে দাও কাগজটা রাখো।
এবার বলুক সভাপতি বলুক, সভাপতি বলুক, সভাপতি বলুক, কেউ
থেকে ফাইল তুলছে, আমরা যে আবেদন দিচ্ছি আবেদন
আমরা আবেদন আবেদন দিব না, আবেদন আর আমরা দিব না, আমরা ঘোষণা চাই। আমরা আবেদন দিতে রাজি নই, ঘোষণা চাই আমরা। আমরা কাগজ দিব না, ঘোষণা চাই। কতবার কাগজ দিব?
একাধিকবার দেওয়া হয়েছে, এরকম মূলত দরকার নাই। আমরা শুধু আমাদের সচিবালয়ে যে ভাতাটা আছে, সেই ভাতাটার বিষয়ে সচিব স্যারের সাথে অনেকবার বলা হয়েছে, উপদেষ্টাকেও বলা হয়েছে।
স্যার ওটাই বললো কালকে ওরা কি চাই, আমাদের কালকে স্যার আমাদের অর্থ বিভাগের যে কমিটি তারা আসছিলেন, আর আজকে আসেন পুরো সেন্ট্রাল কমিটি আসছে বলে এরা আসছে স্যার, এরা কি চাই? আমি ওই একই জিনিস সচিবালয় ভাতা চাই আর হচ্ছে আপনার ওই পে স্কেল নিয়ে মেইনলি সচিবালয় ভাতাটা।
কাগজ দিব না, কাগজ দিব না, কাগজ দিব না।
ভাই একটু কথা বলতেছি ভাই, ভাই একটু
আপনি আপনি এক কাজ করবেন, আমরা সবাই এখানে দাঁড়াই, আপনি ওই জায়গায় আমার কথাটা ব্রিফিং করে স্যারকে শোনাবেন, তার ফলে এই জিনিসটা স্প্রেড আউট হবে, বুঝছেন? আমি আমি দুই চারটা কথা বলবো, সেই কথাটা তার আগে আসবে। আর কি কি বিষয় প্রস্তুতি নিয়ে থাকতে হবে, উনি যাতে অর্থ সচিবের নির্দেশনা দিয়ে রাখেন, সব কিছু আপডেট করে রেডি করে রাখে, উনি আসে শুধু সাইন করে আদেশ জারি করবেন।
থাকেন স্যার,
আমরা সবাই আসবো, কথা বলবেন কিন্তু আমরা বাইরে থাকবো, সবাই আসবো।
এটাতে আপনি সাইন করে দেন। এটা আমরা আজকে একটাই হোক, এটাই শেষ করে দিয়ে একটাই আমাদের পে স্কেল আপাতত দরকার নাই। উপদেষ্টা মহোদয়, খলিল আমার কলিগ, আপনারা চলে গেছেন, ডেকে নিয়ে আসছে, আমি দৌড়ে আপনাদের আনতে গেছি। আরেকটু থাকলে সরাসরি উপদেষ্টা মহোদয়ের সাথে আমার নেতায় কথা বলতো, কিন্তু মিসিং হয়েছে শুধু সচিবালয় ভাতা স্যার, আপনি এখানে সাইন করে দিয়ে দিয়ে দিই স্যারকে, আপনি এখানে সাইন করে দেন, আমরা একটাই।
মুশফিক ভাই, আজকে সচিবালয় ভাতার বাইরে কোনো কথা হবে না। ঠিক আছে, এখন ওই শাখায় যে শাখায় আছে শাখায় রেডি করতে
জি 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 এখন আমাদের নেতা এটাতে সাইন করে দিচ্ছে, আমরা উপদেষ্টাকে পাঠিয়ে দিচ্ছি। আজকে একটাই হবে। হ্যাঁ,
আমার
আমার প্রবৃত্তি অনুবিভাগের স্যার, আমি তার প্রিয়, সাইন হয়েছে, সচিবও সাইন হয়েছে, উপদেষ্টা সাইন হইলে আমরা ভাতাটা ইনশাল্লাহ পেয়ে যাবো। আজকে একটা স্যার আমার ওকে ফোন দিচ্ছে, আমি দৌড়ে আপনাদের ডাকতে
ঠিক আছে,
এটাতে সাইন করে সব সভাপতি এটা সাইন করে দেবে।
আমরা ওই ওই পাশে গিয়ে মিছিল
এটা ভালো হবে, ভালো একটা পেজ দিন তো, ভালো একটা যেটা হাঁকা বাঁকা না।
বসে আমরা স্লোগান দিতে থাকি।
তাহলে আমরা নামে সবাই একটু নামাই, সচিবালয়ের যত যারা আছে
সবাই।
খলিল শোনো না নিচে আমরা আচ্ছা শুনেন, নিচে স্লোগান হয়ে গেলে ক্যামেরা তো আমাদের কাছে, নিচে স্লোগান চলতে থাক, স্যার আসার মধ্যে আমরা সাইন করে নেবো, আর ঘরে ফেরবো না। নিচে স্লোগান।
প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, আপনারা দেখলেন এতক্ষণ যে আন্দোলন, এতক্ষণ যে স্লোগানগুলো আপনারা দেখলেন বা শুনলেন, এটা গতকাল দশ তারিখে বাংলাদেশ সচিবালয়ের অভ্যন্তরে বাদিউল কবির ভাইয়ের নেতৃত্বে সচিবালয় ভাতা আদায় করার জন্য একটি গণমিছিল এবং সচিবালয়কে মুখরিত করে তোলে বিভিন্ন স্লোগানের মাধ্যমে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় কল্যাণ ফেডারেশন সহ বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ ফেডারেশন একযোগে বিভিন্ন সংগঠন এই মাঠে একত্রে কাঁধে কাঁধ মেলে নবম পে স্কেলের জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। হঠাৎ করে গতকাল এই যে বাদিউল কবির ভাইয়ের নেতৃত্বে তারা যে মানে সচিবালয় ভাতাকে প্রাধান্য দিয়ে যে আন্দোলন এবং করলো, মাননীয় অর্থ উপদেষ্টাকে প্রায় ছয় ঘন্টার অধিক সময় অবরুদ্ধ করে রাখলো। আজকে এগারো তারিখ, আজকে বৃহস্পতিবার বাদিউল কবির ভাই সহ সচিবালয়ের চারজন মানে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গকে বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থার বাংলাদেশ পুলিশ তাদেরকে আটক করেছে। আমরা এই বাদিউল কবির ভাই কেন পে স্কেলকে উপেক্ষা করে এই যে সচিবালয় ভাতার দিকে বেশি মনোযোগ দিয়ে তাদেরকে নিয়ে স্লোগান দিলেন, আমরা জানি না।
প্রিয় সরকারি ভাই বোনেরা, আপনারা এখান থেকে একটা কথা বুঝে নেন যে আসলে সকলে কিন্তু সকলের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে যার যার প্রাপ্যটুকু বুঝে নেওয়ার। আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু একইভাবে একইভাবে তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে গ্রেড উন্নয়নের জন্য লাগাতার কর্মসূচি দিয়েছিল। সুতরাং আমরা বলতে পারি, আপনি যদি চুপ থাকেন আপনি ফাঁকে পড়ে যাবেন, আপনি ফাঁকিতে পড়ে যাবেন। প্রাইমারি শিক্ষকরা তাদের এগারো গ্রেড আদায় করে নিল, এদিকে সচিবালয় যে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ভাইয়ের নেতৃত্বে তারা তাদের সচিবালয় ভাতাও আদায় করে নিচ্ছে। সুতরাং এ পে স্কেল যদি না হয় তাহলে সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা তারা তাদের ভাতা পাবে, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা এগারোতম গ্রেড পাচ্ছে, কিন্তু মাঝখান দিয়ে আপনি আমি ফাঁকে পড়ে যাচ্ছি। তাই কারোর কথায় না ভুলে, কারোর কথায় আত্মসন্তুষ্টিতে না ভোগে আসুন মাঠা ময়দানে থেকে নিজেদেরকে নিজেদের অধিকার নিজেরা অধিকার আন্দোলনের মাধ্যমে আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। সে কারণে আজ বেঁধে দেয়া ডিসেম্বরের ভিতরে যদি আমাদের পে স্কেল প্রজ্ঞাপন কার্যকর না হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই জানুয়ারিতে দুর্গম আন্দোলন গড়ে তোলার মাধ্যমে প্রয়োজনে কর্মবিরতি দিয়ে আমাদের অধিকারকে আদায় করে নিতে হবে।